ভোটের রেজাল্ট বেরোনোর পরই রাজনৈতিক সংঘর্ষ। হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত সলপ ডাঁশিতে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বেধড়ক মারধর এক তৃণমূল কর্মীকে। তার অভিযোগ, যারা মারধর করেছে তারাও তৃণমূল কর্মী। তাদের মার খাওয়ার কারণ তাদের বুথে ভোট কম বেশি হওয়ার কারণ নিয়ে বচসার জেরেই মারধর। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে, নামানো হয়েছে র্যাব। পাশাপাশি আক্রান্তদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। ডোমজুড় থেকে বাবুল ঘটকের রিপোর্ট, JBP NEWS, Jagatballavpur.
তুমি যাও তো, যাও তো, সমস্যা
এ মাকে পড়া যেখানে বলেন সেখানে দেখতে হবে।
ঘরটা এখানে যাবে।
ব্যাপারটা বুঝতে পারছো না? ব্যাপারটা বুঝতে পারছো না?
বড় গাড়ি।
এটা বড় সে মসজিদ তলা।
এই মসজিদ তলায় আছে।
চলো, বড় বলেছে। আটক, তাই তো?
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে স্যার, এই ইলেকশনের পরে কালকে রেজাল্ট আউট হয়েছে। রেজাল্ট আউট হতে আমাদের দাসপাড়া তিনটে পার্ট, আমাদেরকে একটা পার্টে দায়িত্ব দিয়েছিল, সেই পার্টে আমরা জিতেছি। এই পার্টে 56 পার্টে হাতি নাকি ভোট পেয়েছে, ঠিক আছে, ওই 300-র ওপরে ভোট পেয়েছে। তো ও বলতে চাইছে যে আমার মদতে ভোট পড়েছে। আমি কিন্তু যখন আমাদের এমএলএ সাহেব আমাদের 55 পার্টে দায়িত্ব দিয়েছিল, আমরা 55 পার্টে পড়েছিলাম, 56 পার্টের সাথে আমাদের কল্যাণ ঘোষ, আমাদের পার্টেই আমরা সীমাবদ্ধ ছিলাম।
কোন এমএলএ? কোন এমএলএ? আচ্ছা,
তো এই পার্টে ওরা কী করেছে, যারা আইএসএফ করেছিল গতবারে ওদেরকে দায়িত্ব দিয়েছিল, ঠিক আছে, ওদেরকে মানুষ মেনে নেয়নি গো, সেইটা আমাদের ওপরে রাগ করছে।
আপনাদেরকে কারা মেরেছে?
আমাদেরকে ওই যারা এখন আইএসএফের ছেলেরা এখন তৃণমূলে ঢুকেছে, ওরাই মেরেছে।
ওরা এর আগে কি আইএসএফ করছিল?
ওরা আইএসএফ করছিল পঞ্চায়েতের, এখন তৃণমূল করে।
এখন
হঠাৎ আমি আমার মেয়েকে আনতে যাচ্ছিলাম স্কুল থেকে, এই আমাকে রাস্তায় ধরে বেধড়ক মার, কোনো কথা বলার সুযোগ দেয়নি। কালকের ব্যাপার আমি জানি না।
সঙ্গে যাও, বাড়িগুলো দেখে দাও, ওরা সবাই যাচ্ছে।
আমার নাম শেখ সাইফুদ্দিন।
তোমাকে যে মেরেছে ডাইরেক্ট ঘরটা দেখে যাও।
হুম।
নাক ফাক সব গাল দিয়ে রক্ত বেরিয়েছে। পিঠটা দেখা, পিঠটা দেখা, পিঠটা। ওর গলা ফলা কে মেরে কেটে দিয়েছে দেখো।
খালি আমাদের শরীর ফিট আছে বলে পিঠে যেভাবে মেরেছে বলে ওই জন্য দুজনই আমরা 10 জনের আমরা দরকার নেই।
এই আবার কথা বলছো না, ওই কেস করবে তো ফের দেখবে কালকে ওরা কেস করেছে, ওরা জমা দেবে।
করুক করুক।
বলো স্যার ডাকছে, আপনি এলাম, উঠুন না, আপনি উঠুন। আমার আসাটা অপরাধ হয়েছে। ঠিক আছে, আপনি উঠুন না, কিছু অপরাধ নয়, আপনার ভালো অনেক কাজ আছে। আপনি উঠুন, বাচ্চা তাকে ডাক্তারখানা নিয়ে যাবো। স্যার আমি উঠতে অসুবিধা নেই।
পালা খাবারটা জমে গেল। হ্যাঁ।
না।